কাঁথার গায়ে সুই সুতোর বুননে ফুটিয়ে তোলা হচ্ছে ফুল, লতা পাতা। আবার পুঁথির পিঠে পুঁথি সাজিয়ে বানানো হয়েছে ব্যাগ, খোপার ক্লিপসহ নানা দৃষ্টিনন্দন পণ্য। আর সেসব হচ্ছে গ্রামীণ নারীদের হাতের ছোঁয়ায়। যিনি বানাচ্ছেন ও গ্রামের অন্য নারীদের শেখাচ্ছেন তিনি সান্ত্বনা রানী রায়। লালমনিরহাটের আদিতমারী উপজেলার সারপুকুর ইউনিয়নের হরিদাস গ্রামের সান্ত্বনা রানীর আরেক পরিচয় মার্শাল আর্ট কন্যা। গ্রামের শিশুদের শিখিয়েছেন তাইকোয়ান্দো, যারা স্থানীয় ও জাতীয় পর্যায়ে রেখেছেন সফলতার স্বাক্ষর। হ্যান্ডিক্রাফটস উদ্যোক্তা ও মার্শাল আর্ট কন্যা হিসেবে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমেও পরিচিতি পেয়েছেন সান্ত্বনা।
এসব পরিকল্পনা হলো, আমি আজকে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এই জায়গায় এসেছি। তো আমিও চাই, যেমন আমি তাইকোয়ান্দোর মাধ্যমে নিজে খেলেছি, এখন পর্যন্ত আমার 15টি স্বর্ণপদক, তারপর হচ্ছে 4টি রৌপ্য পদক, 2টি ব্রোঞ্জ পদক। তো আমি খেলেছি, আমি আরও খেলতে পারবো। এখন কিন্তু আমি ব্ল্যাক বেল্টের চতুর্থ ড্যান। আমি চাই আমার মতো জায়গায় আমার এলাকা থেকে শুরু করে বাংলাদেশের অনেকেই সেই জায়গাটায় পৌঁছাক, এরাও সেই জায়গাটায় যেতে পারবে এবং আমার থেকে তারা যেন আরো ভালো কিছু করতে পারে। আর হ্যান্ডিক্রাফটসের জন্য আমি চিন্তা করি যে এখানে আমার যদি Prothom Alo Grameenphone সহযোগিতা করে, তাহলে আমার এই পিছিয়ে পড়া, আমার এলাকার পিছিয়ে পড়া নারীদেরকে আমি যেন স্বাবলম্বী করতে পারি। আর ইন্টারনেটের মাধ্যমে আমার এই হ্যান্ডিক্রাফটসের প্রচার প্রচারণাটা যদি আরো দেশ বিদেশে ছড়িয়ে যায়, তাহলে হয়তো আমি তাদেরকেও এগিয়ে নিতে পারবো।
সে দুনিয়া ইন্টারনেটের বড়ই প্রয়োজন।
৫ ডিসেম্বর হরিদাস গ্রামের সান্ত্বনার বাড়িতে আয়োজন করা হয় ইন্টারনেটের দুনিয়া সবার উঠান বৈঠকের। গ্রামীণফোনের এই প্রচারাভিযানের আওতায় দেশের ২,০০০-এরও বেশি ইউনিয়নে সম্পন্ন হয়েছে উঠান বৈঠক। গ্রামীণ নারীরা ইন্টারনেটের নানা ব্যবহার শেখার সঙ্গে অনুপ্রাণিত হয়েছেন সান্ত্বনার জীবনের গল্পে। পল্লীর প্রান্তিক কৃষক পরিবারের মেয়ে সান্ত্বনা স্কুলের গণ্ডি পেরোনোর আগেই মেয়ের বিয়ের উদ্যোগ নিয়েছিলেন বাবা সুভাষচন্দ্র রায়। সেদিন যদি সান্ত্বনা বাল্যবিবাহের কাছে হার মানতেন, তাহলে সম্ভব হতো না উচ্চশিক্ষিত মার্শাল আর্ট কন্যা বা উদ্যোক্তা হয়ে ওঠা। উদ্যোক্তা ও মার্শাল আর্ট কন্যা সান্ত্বনা রানী রায়ের মতো আরও অনেক গ্রামীণ নারীর জীবনে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে ইন্টারনেটের দুনিয়া সবার কার্যক্রমটি। মানুষের নানাবিধ চাহিদা ও প্রয়োজন মেটাতে ইন্টারনেট যে সক্ষম, সে বিষয়টি তৃণমূলের নারীদেরকে সরাসরি শেখাতে এ উদ্যোগ। Prothom Alo বন্ধুসভার সহযোগিতায় এ আয়োজনে যুক্ত আছে Prothom Alo, Nokia ও dhaka bank PLC।
এখনই সময় এগিয়ে যাবার, ইন্টারনেটের দুনিয়া সবার।